পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে কাঁকসা রাহিমিয়া মাদ্রাসা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সুবর্ণ জয়ন্তী উদযাপন অনুষ্ঠান দু হাজার চব্বিশ পঁচিশ। এই দিনটি উপলক্ষে প্রভাত ফেরি, বর্ণাঢ্য শোভাযাত্রা, পতাকা উত্তোলন ও প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর মৃত্যুতে নীরবতা পালন করে পতাকা অর্ধনমিত করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই দিনটিতে সকালে স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক ও অভিভাবক সহ প্রাক্তনীদের নিয়ে এই শোভাযাত্রা বের হয়। এই তিন দিন অনুষ্ঠানে নানান রকম প্রতিযোগিতা, বিজ্ঞান, কুসংস্কার, বাউল সঙ্গীত, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, নারী পাচার, নারী সুরক্ষা, সাইবার ক্রাইম অপরাধ, পশ্চিমবঙ্গ পুলিশ ক্যারাটে প্রদর্শনী, লোকসঙ্গীত, বাল্যবিবাহ, নাটক প্রদর্শনীর ব্যবস্থা করা হয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান ও শাওনী সিংহ রায় ও ইমানি বিশ্বাস, বিধায়ক সুতি বিধানসভা মাদ্রাসা বোর্ডের সদস্য মোহাম্মদ আনসার আলী, আমিনুল ইসলাম, সদস্য জিয়াগঞ্জ আজিমগঞ্জ ব্লক ও পঞ্চায়েত সমিতির সভাপতি হাজেরা বিবি।
সম্প্রীতি এবং ঐতিহ্যের যা প্রতীক স্বরূপ আমাদের সুকুমার মধ্যে ছাত্রছাত্রীদের ভালোবাসার প্রতিচিহ্ন স্বরূপ তার বুকে খোলা। মন্ডল একবার জোরে হাততালি অনুপ মণ্ডলের জন্য, যারা এদিক ওদিক রয়ে।
স্থানীয় বাসিন্দা ও ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকারা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
গুড মর্নিং আকাশে তিনি রেজিস্টার্ড শিল্পী, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে সঙ্গীতে এম এ এবং বর্তমানে বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের।
বর্তমান সময়ে ছাত্রছাত্রী ও শিক্ষক সম্পর্কে মূল্যবোধের অবক্ষয় আলোচনা প্রয়োজন ছিল বলে মত প্রকাশ করে স্থানীয় প্রাথমিক গ্রামীণ চিকিৎসক সফিকুল ইসলাম। বিদ্যালয়ের ছাত্রী নাজমিন সুলতানা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রতিভা আমরা আমাদের অভিভাবকের সামনে প্রদর্শন করতে পেরে আমরা গর্বিত। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কেউ বা শিক্ষক, কেউ বা পুলিশ বা আইএএস অফিসার স্বপ্ন পূরণের লক্ষ্যে এগিয়ে যাওয়ার পথ চলা আরও সুগম হোক, এই কামনা সকলের।
ম্যাম, আমাদের একটা আর্জি ছিল।
হ্যাঁ হ্যাঁ বলুন।
ম্যাম, আমাদের স্কুলে একটি মেয়ের বিয়ে।
বিয়ে তো সিম্পল ব্যাপার।
ম্যাম, ওটা একটা নাবালিকা মেয়ের বিয়ে।
হোয়াট, নাবালিকা? আপনারা সেখানে গিয়েছিলেন?
হ্যাঁ ম্যাম, গিয়েছিলাম।
আপনারা কি তার বাবা মাকে বুঝিয়েছেন যে আঠারো বছরের নিচে মেয়েদের বিয়ে তো দণ্ডনীয় অপরাধ?
হ্যাঁ ম্যাম, তাদেরকে বোঝানো হয়েছে, কিন্তু তারা কিচ্ছু বুঝতে চাইছে না। তারা আজকে রাত্রের মধ্যেই বিয়ের বন্দোবস্ত করেছে।
ঠিক আছে, আপনারা থানায় একটি অভিযোগপত্র জমা দিয়ে যান। আর হ্যাঁ, সন্ধেবেলা আপনারা সবাই রেডি থাকবেন, আমরা সেখানে যাব।
ধন্যবাদ ম্যাম।
Welcome. Constable, এক্ষুনি ড্রাইভার কে গাড়ি বের করতে বলুন, যাবো আমরা।
আমার পার্টিসিপেট করে খুব ভালো লাগছে। আমাদের কাঁকসা রাহিমিয়া হাই মাদ্রাসায় যে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, আমরা সেখানে অনেকে অংশগ্রহণ করতে পেরেছি। আহ, এটা ভেবে আমার খুব ভালো লাগছে যে আমাদের স্কুলে এরকম একটা বড় অনুষ্ঠান হচ্ছে, আমাদের গ্রামের মানুষেরা অনেকেই দেখতে আসছে। যেমন আমাদের গ্রামে এরকম বড় কোনো অনুষ্ঠান হয় না যে মানে বাড়ির মায়েরা যাবে দেখতে, সেরকম কোনো ব্যাপারই হয় না। আমাদের বাড়ির মায়েরা শুধু কাজের মধ্যেই বন্দি থাকে। এখানে তারা আসতে পেরেছে, তাদেরকে দেখাতে পেরেছে আমাদের প্রতিভাটা, এটা আমাদের খুব ভালো লেগেছে। আমি আমাদের বাল বাল্যবিবাহ নারী শিক্ষা এটাতে অংশগ্রহণ করেছি নাটকে, এবং আমি নাচ করেছি।
হ্যাঁ, তোমার ভূমিকা কী ছিল?
আমার নাটকে ভূমিকা ছিল পুলিশ,
কেন পুলিশের ভূমিকাই কেন নিলে?
কারণ আমি অ্যাকচুয়ালি পুলিশটাকে খুব ভালোবাসি। আমি পুলিশ মানে পুলিশকে খুব সম্মান করি।
বড় হয়ে আগামীতে কি হতে চাও?
আমি বড় হয়ে আইএএস অফিসার হতে চাই।
তোমার নাম?
আমার নাম নাজমিন সুলতানা।
বক্তব্য দিচ্ছি। আমরা প্রাক্তন আর তোমরা আমাদের বর্তমান, এবং সেই সঙ্গে সঙ্গে তোমাদেরকে জড়িয়ে রয়েছে আমাদের ভবিষ্যৎ। তাই পড়াশোনাটা অত্যন্ত মনোযোগ সহকারে করতে হবে। খুব ভালো লাগছে এত সংখ্যক ছাত্রী এখানে উপস্থিত আছে। রিসেন্ট একটা সমীক্ষায় দেখা যাচ্ছিল যে এই বাংলায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে বিগত কয়েক বছরের তুলনায় ছাত্রছাত্রীর পাশের হার, ছাত্রীর সংখ্যা অনেকখানি বেড়ে গেছে। এটা আমাদের কাছে খুব গর্বের, কারণ একজন পরিবারের যদি মা শিক্ষিত হয়, সেই সন্তান যে মায়ের কোলে ভূমিষ্ঠ হয় সেই সন্তান কিন্তু শিক্ষিত হবে। কারণ মা হচ্ছে তার প্রথম শিক্ষক। মা অ বলতে শেখায়, মা আ বলতে শেখায়, তবেই সন্তান অ আর আ বলে। বাবারও শিক্ষিত হওয়া প্রয়োজন, কিন্তু এই বাংলায়, এই ভারতের এখনো অনেক অভিভাবক আছেন যারা হয়তো ঠিক সময় ঠিক তত্ত্বাবধানের অভাবে হয়তো লেখাপড়াটা কমপ্লিট করতে পারেনি, কিন্তু তাদের স্বপ্ন থাকে যে আমি জমিতে কৃষিকাজ করছি, কিন্তু আমার সন্তান হয় ডাক্তার হবেন, হয় পুলিশ হবেন, না হলে আইপিএস হবেন, আইএস হবেন। এই স্বপ্ন সবার বাবা মার চোখে থাকে। তো এই স্বপ্নকে সত্যিকার করতে হলে তোমাদেরকে লেখাপড়া শিখতে হবে। এই মাদ্রাসায় বহু সুনাম রয়েছে। এই মাদ্রাসায় যারা পড়াশুনো করো তোমরা, তোমরাও চেষ্টা করবে যাতে এই সুনাম শুধু মুর্শিদাবাদ নয়, সারা বাংলায় যাতে ছড়িয়ে পড়তে পারে। সেই আশা নিয়ে কিন্তু আমরাও এখানে সকলে উপস্থিত হয়েছি। আগামী দিনের এই মাদ্রাসার আরও শ্রীবৃদ্ধি ঘটুক। এলাকার মানুষ তারা নিশ্চয়ই এই মাদ্রাসার পাশে রয়েছেন, আমরাও পাশে রয়েছি, এবং সেই সঙ্গে সঙ্গে এই স্বপ্ন নিয়েও আমরা যাচ্ছি যে এই মাদ্রাসা যারা পড়েন তারা আগামী দিনে সত্যি করে এই বাংলার বুকে মাথা উঁচু করে চলবে। কারণ একটা কথাই আছে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। যে ছোট শিশু তোমরা, আগামী দিন তোমরা আমাদের সমাজের ধারক এবং বাহক। আমাদের সমাজ তোমাদের হাত ধরে এগিয়ে যাবে, তবেই তো ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে। তোমরা সকলে ভালো থাকো।
नहीं एक जश्न है भारत, रग रग में है जीत की आदत, ऐसा हुनर दुश्मन भी सलामी दे। तू सूरज हम तेरे उजाले, तुझसे जुदा नहीं होने वाले, आखिर तक हम सफर पे होंगे। जय हिंद जो नस नस में है, हर बाजी फिर बस में है।
একটু তালি হবে জোরে।
এখানে অনেক ভালো লেগেছে। আমাদের স্কুলে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠানটা করা হয়েছে, আমাদের হেডমাস্টার উনি খুব ভালো করেছে। আশা করি যে আমাদের স্কুলটা আরও এগিয়ে যেতে পারবে।
এখানে তুমি আ, আজকে কি প- কর্মসূচিতে অংশগ্রহণ করেছো?
আজকে আমার একটা নাটকে ছিল বাল্যবিবাহ উপলক্ষে, আর একটি নাচে নাম ছিল।
হুম। হুম। নাচের কি নাচলে কি কেন?
ওটা স্বাধীনতা উপলক্ষে নাচটি ছিল এবং আমরা অনেক ভালো পারফরমেন্স করেছি।
তোমার নাম?
আমার নাম কুলসুম খাতুন।
কোন?
সরকারি তরফে যেহেতু কোনো ফান্ড নেই দীর্ঘদিন ধরে, তার ফলে আমাদের অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়তে হয় ছাত্রছাত্রীদের পঠন পাঠন, ল্যাবরেটরির ক্ষেত্রে বা আনুষঙ্গিক পরিবেশ তৈরি করার ক্ষেত্রে। আজ পর্যন্ত এই মাদ্রাসা গড়ে উঠলেও নিজের সমহিমায় চলেছে, কিন্তু কোনো এমএলএ সাহেব বা এমএলএ মহাশয়া বা সাংসদ মহাশয়ের কাছ থেকে আমাদের সেই রকম কোনো সাড়া পাইনি। আমি কাতর আবেদন আমার মাননীয় সাংসদের কাছে, আমাদের কিছু প্রতিবন্ধকতা রয়েছে এবং আমাদের মাননীয় সভাপতি পঞ্চায়েত সমিতি মুর্শিদাবাদ জিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি, ওনাকেও আবেদন করব। একটা বিরাট পরিমাণের টাকা নির্দিষ্ট অর্থ বছরে খরচ করতে না পারার কারণে আবার নবান্নে ফেরত চলে গেছিল প্রায় উনত্রিশ লক্ষ টাকা। আমার কম্পিউটার ল্যাব, আমার রসায়ন বিভাগের ল্যাব, আমার ফিজিক্সের ল্যাব এবং আমার বায়োলজির ল্যাব, সেগুলো এখনও পর্যন্ত হ্যাং অবস্থায় পড়ে রয়েছে। বিজ্ঞান বিভাগের যে একটা বড় বিল্ডিং হয়েছিল আমার স্কটিশ চার্চ কলেজের বন্ধু মাননীয় ডোমা সাহেব তৎকালীন সুমন পোদ্দার সাহেবের সহযোগিতায়, কিন্তু সেই অর্থ চলে যাওয়ার কারণে ধুঁকছে ওই বিল্ডিংটা। আমি প্রিয় সাংসদ এবং প্রিয় আমার পিছন দিকে রয়েছে মানে সায়েন্স বিল্ডিং, আপনাকে দেখাবো, এবং সেই জায়গাটা একটা স্ট্যাটিক অবস্থায় দাঁড়িয়ে আছে। আমি গুণীজন মানুষদের কাছে আমার আবেদন, যাতে আমার ছাত্রছাত্রীদের স্বার্থে, সবথেকে বড় স্বার্থ হচ্ছে ছাত্রছাত্রীদের স্বার্থ, সেই ছাত্রছাত্রীদের বৃহত্তর স্বার্থে ওনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখবে, এই আশা রেখে উপস্থিত সবাইকে আমি ধন্যবাদ, সালাম, অভিনন্দন, নমস্কার জানাচ্ছি।
আমার এই কাঁকসা রাহিমিয়া হাই মাদ্রাসা এটি উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান, এখানে বিজ্ঞান বিভাগেরও পড়াশোনা হয়। এই প্রতিষ্ঠান গড়ে তুলেছেন স্বর্গীয় হাজী মেহেলাই মণ্ডল। এছাড়া মুখ্য দাতা ছিলেন তার কাকা হাজী তোফায়েল মণ্ডল, হাজী মহরম মণ্ডল। এই দুজনেই মূলত দানে এই প্রতিষ্ঠান প্রথমে গড়ে ওঠে। তৎকালীন পশ্চিমবঙ্গ সরকারের কৃষিমন্ত্রী স্বর্গীয় আব্দুস সত্তার সাহেব প্রথম পরিদর্শনে আসেন এবং তার সক্রিয় সহযোগিতায় প্রথমেই একটি হাই মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে রিকগনিশন মাদ্রাসা বোর্ড থেকে প্রাপ্ত হয়। এই প্রতিষ্ঠান প্রথমে বহু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গড়ে উঠলেও যিনারা দাতা ছিলেন এবং প্রতিষ্ঠাতা, তাদের মূল উদ্দেশ্য ছিল এলাকার পিছিয়ে পড়া ছাত্রীদের যাতে যথাযথ শিক্ষার ব্যবস্থা করা যায়। বর্তমানে সেটা আমরা লক্ষ্য করতে পারি। কিভাবে? এখানে মূলত প্রায় পঁয়ষট্টি শতাংশ ছাত্রছাত্রীর মধ্যে বালিকা এবং এলাকার বিভিন্ন গ্রামের মেয়েরা যারা একা এক আর্থিক দিক থেকে একেবারে পিছিয়ে পড়া, তারা কিন্তু এই প্রতিষ্ঠান এখন সক্রিয়ভাবে ভর্তি প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়ে একেবারে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত তারা পড়াশোনা করে কলেজে পড়াশোনার জন্য। যেনারা দান করেছিলেন বা প্রতিষ্ঠা করেছেন তার উদ্দেশ্য ছিল শিক্ষার সম্প্রসার করা। এমনিতেই এই এলাকা পিছিয়ে পড়া এবং সংখ্যালঘু অধ্যুষিত এলাকা। মুসলিমদের মধ্যে জনসংখ্যা যেমন ক্রমবর্ধমান, তেমনি শিক্ষার দিক থেকে অনেকটা পিছিয়ে। অল্প বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া, ছেলেদের বাইরের রাজ্যে লেবার হিসাবে পাঠিয়ে দেওয়া, আর্থিক সংকট থেকে রক্ষা পাওয়ার জন্য বাবা মা এই কর্মকাণ্ড করে থাকে। আমি এখানে প্রধান শিক্ষক হিসেবে দু হাজার এগারো সালে এখানে যোগদান করি। তখন একটি ভাঙাচোরা ভগ্নপ্রায় একটি মাদ্রাসা। মনে মনে চেষ্টা করি যে আগামী দিনে এই মাদ্রাসাকে গড়ে তুলতে হবে। এ ব্যাপারে সক্রিয়ভাবে সহযোগিতা পেয়েছি মাদ্রাসা শিক্ষা দপ্তর, সক্রিয় সহযোগিতা পেয়েছি জেলা সংখ্যালঘু উন্নয়ন দপ্তর, এরা সহযোগিতা করেছে। এমনকি সর্বশিক্ষা মিশন, তাদের অনুদানে এই মাদ্রাসা আস্তে আস্তে একটা বৃহৎ উচ্চ মাধ্যমিক মাদ্রাসায় পরিণত হয়েছে। এখানে যেমন কলা বিভাগে উচ্চ উচ্চ পড়াশোনা হয়, তেমনি বিজ্ঞান বিভাগে এলাকার পিছিয়ে পড়া ছেলেমেয়েরা যাতে পড়াশোনা করতে পারে তার ব্যবস্থা রয়েছে। রয়েছে দুটি কম্পিউটার ল্যাব এবং অন্যান্য বিজ্ঞান বিষয়ে ল্যাব রয়েছে। ছাত্রছাত্রীরা ভীষণ উৎসাহিত। এবার মাদ্রাসার বর্তমান শিক্ষকগণ তারাও আগ্রহের সঙ্গে তাদের পাঠদান করার ব্যবস্থা করে। রয়েছে স্মার্ট ক্লাসরুম, সেখানেও শিক্ষার ব্যবস্থা রয়েছে, পঠন পাঠনের ব্যবস্থা রয়েছে। এই মাদ্রাসা আস্তে আস্তে আজকে প্রায় পঞ্চাশ বছর পদার্পণ করেছে। আমাদের ইচ্ছে ছিল, পূর্বতন শিক্ষক শিক্ষিকারা হয়তো ভাবেননি বা সেই রকম সঙ্গতি ছিল না বলেই তারা পঁচিশ বছর উদযাপন করতে পারেনি। কিন্তু আমাদের একটা লক্ষ্য ছিল যে মাদ্রাসা যখন পঞ্চাশ বছরে পদার্পণ করেছে, সেই সঙ্গে আমরা সাড়ম্বরভাবে উদযাপন করি। কিন্তু উদযাপন করলেও করবো বললেই তো হয় না, তিন দিনের প্রোগ্রাম রাখতে হয়েছে। তার জন্য আর্থিক সঙ্গতি আমাদের খুব একটা ছিল না, কিন্তু এলাকার শুভানুধ্যায়ী ব্যক্তি, আমার শিক্ষক কুল এবং স্থানীয় পঞ্চায়েতগুলি, পঞ্চায়েত সমিতি এবং বিভিন্ন হার্ডওয়ারের দোকানদাররা তারা কিন্তু আর্থিক সহায়তার জন্য হাত বাড়িয়ে দিয়েছে। আর আমাদের স্বপ্ন ছিল আর্থিক সঙ্গতি যে করেই হোক করতেই হবে এই অনুষ্ঠান সফল করার জন্য। সেই সঙ্গে আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম রেখেছি যাতে ছাত্রছাত্রীদের মনোজ্ঞ হয়। রেখেছি আধুনিক সংস্কৃতি সম্পন্ন বিভিন্ন প্রোগ্রাম। এখানে সাইবার ক্রাইম শাখার উদ্যোগে নারী পাচার রোধ সম্পর্কিত প্রোগ্রাম রয়েছিল, কুইজ কম্পিটিশন রয়েছিল, রয়েছিল ছাত্রদের ছাত্রছাত্রীদের একাঙ্ক নাটক, রয়েছিল আধুনিক নজরুল গীতি এবং সেই সঙ্গে লোকগানের আসর এবং ছাত্রছাত্রীদের মনজ্ঞ একটি নাটক অপহরণ, একটি ছোট্ট ছেলে শৈশব কিভাবে চুরি হয়ে যাচ্ছে সে সম্পর্কিত একটি নাটক পরিবেশিত হয়েছে। এছাড়া যারা উপস্থিত ছিলেন মাদ্রাসা কর্তৃপক্ষের তরফে যাদেরকে আহ্বান জানানো হয়েছিল অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার মাননীয় সাংসদ আবু তাহের খান মহাশয়, ছিলেন সুতি বিধানসভার বিধায়ক ও মাদ্রাসা বোর্ড সদস্য হিমানি বিশ্বাস মহাশয়, ছিলেন মাদ্রাসা বোর্ডের অপর দুই সদস্য মোহাম্মদ আনসার আলী এবং আমিরুল আমিরুল ইসলাম। উপস্থিত ছিলেন এসডিপিও লালবাগ সভাপতি মুর্শিদাবাদ জিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি। এছাড়াও অনেক বরেণ্য শিক্ষানুরাগী ব্যক্তির সমাগম হয়েছে এবং আমাদের উদ্দেশ্য এই অনুষ্ঠানের মাধ্যমে এই মাদ্রাসা যে পিছিয়ে পড়া এলাকা, এই মাদ্রাসাকে সামনের দিকে নিয়ে আসা, ছাত্রছাত্রীদের আধুনিক মানুষ হিসেবে গড়ে তোলা এবং সংস্কৃতির প্রতিটি ক্ষেত্রে যাতে পায়ের ছাপ তাদের থাকে, এটাই আমাদের উদ্দেশ্য। যাতে আধুনিক চিন্তা ভাবনাকে প্রসারিত করার ক্ষেত্রে এই ছাত্রছাত্রীরা ভবিষ্যতে অগ্রণী পদক্ষেপ নিতে পারে, সে ব্যাপারে তাদেরকে উৎসাহিত এবং উদ্দীপনার সঞ্চার।
হ্যাঁ, কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত পড়ানো হয় এই স্কুলে?
এই আমার এই মাদ্রাসায় পঞ্চম শ্রেণী থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত পড়াশোনা হয়, কো এডুকেশন।
হ্যাঁ, বালক বা বালিকা আহ, কতজন আছেন? ছেলে বা মেয়ে কতজন আছে আপনার বিদ্যালয়ে?
এখানে বর্তমানে প্রায় সাতশোর উপর ছাত্রী রয়েছে আর পাঁচশোর উপর ছাত্র রয়েছে।
বর্তমানে আহ, শিক্ষকের সংখ্যা?
আমার এখানে স্টাফ রয়েছে তেত্রিশ জন, কিন্তু বর্তমানে রয়েছে তিরিশ জন।
আরো কি কিছু মনে হয় যে আরেকটু কিছু করে করলে করা যায় বা এরকম?
অবশ্যই সুবর্ণ জয়ন্তী শুধুমাত্র বিভিন্ন রকমের প্রোগ্রাম উপস্থাপন করা নয়, এই প্রোগ্রামের মধ্যে দিয়ে শিক্ষণীয় অনেক কিছু জিনিস সমাজের বিভিন্ন স্তরের মানুষ যারা আগ্রহী হয়ে এই অনুষ্ঠান দেখতে এসছেন, অনুষ্ঠানের পরিসরে এসছেন, তাদের কাছে বার্তা দেওয়া, যাতে নারী পাচার, মেয়েদের অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া, ড্রপ আউটের সংখ্যা কমানো এবং ছাত্রদের বাইরে লেবার হিসেবে না পাঠিয়ে দিয়ে তাদেরকে যাতে স্কুলের আঙিনায় ঠিকমতো পাঠানো যায়, সে ব্যাপারে আমাদের অগ্রণী ভূমিকা রয়েছে। এই বিভিন্ন অনুষ্ঠান সেই জন্য রাখা হয়েছে যাতে তাদের অভিভাবকদের সচেতন।
একদম শেষের দিকে চলে এসেছি। বর্তমান যে সময়, সে সময় সম্পর্কে ত্রিশ সেকেন্ডের একটা মেসেজ।
বর্তমান প্রেক্ষাপটে একটি কথা বলতে পারি অভিভাবকদের উদ্দেশ্যে, যে আপনাদের ছেলে মেয়েদের নিয়মিত স্কুলে পাঠান। নিয়মিত পাঠালে ছাত্রছাত্রীদের জ্ঞানের পরিসর অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং সেই সঙ্গে বাল্য বিবাহ এবং ভোট করার ক্ষেত্রে যাতে বাবা মার একটা বিরাট ভূমিকা থাকে। মেয়েদেরকে বড় করলে, ছেলেদেরকে উচ্চস্তর শিক্ষার আঙিনায় নিয়ে যেতে পারলে শুধু তাদের পরিবার উপকৃত হবে না, গোটা সমাজ এবং দেশের উপকার।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদুল্লাহ, প্রধান শিক্ষক, আকসার রাহিমিয়া হাই।